নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর আমি তোমাদের সামনে আবার এলাম একটা খবর নিয়ে, বলতে পারো একটা সুখবর, খুশির খবর নিয়ে তোমাদের মাঝে সেটা শেয়ার করতে এলাম। তো তোমরা আমার ভিডিওটা দেখো, সব জানতে পারবে। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো তোমরা এতদিনে ইউটিউব ভিডিওতে দেখতেই পেয়েছো, অনেকেই ভিডিও করেছে। 6ই নভেম্বর কৃষ্ণকালী মায়ের মন্দিরে একটি ঝামেলা হয়, যার জন্য কৃষ্ণকালী মায়ের মন্দিরটি বন্ধ হয়ে যায়। তো আর 6 দিন হলো, এক সপ্তাহ হলো মন্দিরটি আর চলে না, বন্ধ আছে। তো এই নিয়ে মঙ্গলামা অনেক দৌড়ঝাঁপ করছেন, উনি চেষ্টা করছেন, করছিলেন, করছে বলা ভুল হবে, করছিলেন মা কৃষ্ণকালী মাকে একটু ভালো জায়গায় স্থাপন করার। তো সেই জায়গা হয়ে গেছে, পাওয়া গেছে। কৃষ্ণকালী মায়ের জন্য জমি কোনো একজন দান করেছেন, সেটা গোপীনাথের জায়গা ছিল, সেই গোপীনাথের জায়গা কৃষ্ণকালী মায়ের জন্য দান করে দিয়েছেন। তাহলে বুঝতে পারছেন, গোপীনাথ স্বয়ং শ্রীকৃষ্ণ, কৃষ্ণ জমি এসেছে আমাদের কৃষ্ণকালী মায়ের কাছে। তাহলে যেই কৃষ্ণ সেই কালী প্রমাণ হলো তো। মঙ্গলমা তো সবসময় বলতেন গোবিন্দের নাম করো, কৃষ্ণ কালী মায়ের নাম জপ করো। বাস দেখুন হলো, সত্যের জয় হলো। মঙ্গলমা বলতেন সত্যের জয় হবে, সত্যের জয় হবে। সত্যি আজকে সত্যের জয় হয়েছে। খুব আনন্দের দিন আমাদের। আমরা যারা কৃষ্ণকালী মাকে মানি, জানি, যারা যাই আর যাদের উপকৃত হয়েছে কৃষ্ণকালী মায়ের কাছে গিয়ে, তারা সবাই খুব আনন্দ করছে সুখবরটা পেয়ে। আর এই ঠিকানাটা হচ্ছে বৈকুণ্ঠপুর প্রাইমারি স্কুল, এইটুকুনি জানতে পেরেছি। বর্ধমান স্টেশনে নেবে অটো করে বৈকুণ্ঠপুর প্রাইমারি স্কুল বললেই হবে, সামনেই একদম রোডের ওপর। মা বড় করে বোর্ড লাগাবেন বলেছেন। এখন বিশাল বড় জমি, বিশাল বড় জমি। এখন সেই জমিতে মা মঙ্গলা মা জলের ব্যবস্থা করছেন, কেন আমরা ভক্তরা যারা যাব তারা একটু জল সেবা পাবো। আর সেখানে পাঁচ ছখানা বাথরুম তৈরি হচ্ছে, দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা যায়, বাথরুম ফাথরুম করবে, অনেক স্নানের ব্যবস্থা হচ্ছে, সব ব্যবস্থা ওখানে মঙ্গলা মা করছেন। আর খুব তাড়াতাড়ি ওই মন্দিরটি শুরু হয়ে যাবে। আর পুরো ঠিকানাটা পুরোভাবে আমি আপনাদের মাঝে শেয়ার করব। কিছুদিন আমাকে সময় দিন, কারণ সামনের সপ্তাহে 25শে নভেম্বর আর কি, 25শে নভেম্বর আমি আমার ফ্যামিলিকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছি, বলতে পারেন তীর্থ, ওটা বাঙালির প্রিয় জায়গা। তো আপনারাই বলুন আমি কোথায় যাচ্ছি। সেখান থেকে ঘুরে এসে আশা করছি মা তো মঙ্গলা মা তো বললেন এক সপ্তাহ লাগবে, তো এক সপ্তাহের মধ্যে মন্দিরটি তৈরি হয়ে গেলে আমি নিজে যাব, সাথে আপনাদেরকে নিয়ে আমার ভিডিওর মাধ্যমে আপনারা জায়গাটা দেখে নেবেন, আমি জানিয়ে দেবো। এইটুকুনি বললাম। আর কিছু কথা হচ্ছে, আমার ভিডিও দেখে অনেকেই কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে। কিছু কিছু মানুষ আছে ভালো কমেন্ট করেন, আর কিছু কিছু মানুষ আছে যারা খুবই বাজে নোংরা কমেন্ট করেন। মঙ্গলমা বলে যে ভালো সত্যকে নিয়ে চলতে গেলে খারাপটাকেও মেনে নিতে হবে। তো সেরকম হচ্ছে, আমরা ভিডিও যারা করি কৃষ্ণকালী মাকে নিয়ে, তাদেরকে অনেক কিছু শুনতে হয়। আমরা নাকি কৃষ্ণকালী মায়ের এজেন্ট, মঙ্গলা মায়ের এজেন্ট, মঙ্গলা মা নাকি আমাদের টাকা দিয়ে রেখেছে, এরকম আরও নোংরা নোংরা কথা। তারপর একজন আছে শিব শ্যামা মায়ের সেবিকা বলে নিজেকে বলে, উনি সেবিকা নাকি ভণ্ড নাকি কি আমরা জানি না। উনি বারবার আমরা যারা যারা ভিডিও করি সবার কমেন্টে এসে মঙ্গলা মাকে নিয়ে বাজে বাজে কথা বলে যায়। তো আমি বলবো আপনি আপনার কাজ করুন, মঙ্গলা মা মঙ্গলা মায়ের কাজ করছে। মঙ্গলা মাকে বাড়িতে গিয়ে গিয়ে ভক্ত ডেকে নিয়ে আসে, সবাই তো যেচে আসছে। আপনার কাছে ভক্ত হচ্ছে না বলে কি আপনার জ্বালা ধরছে গায়ে? কী নাম দিয়েছে মঙ্গলা মা আপনাকে? ডাইনি, ডাইনি বলে ডাকে না? আমরাও এবার আপনাকে তাই বলে রাখবো। আমি জানি এই ভিডিওটা আপনি দেখবেন আর দেখা মাত্রই আবার আমার ভিডিওতে এসে কমেন্ট করে যাবেন, করুন, তাতে আমার কিচ্ছু যায় আসে না। স্বয়ং কৃষ্ণকালী মায়ের হাত আছে মাথার ওপর। আর যারা যারা আমার ভিডিওতে এসে আমাকে বাজেভাবে নোংরাভাবে কমেন্ট করে যাচ্ছেন না, একটু নিজের ছোট যে মন, নিজে যে কতটা নোংরা প্রকৃতি, সেই পরিচয়টা দিয়ে যাচ্ছেন। বিশেষ আপনি বুঝতে পারছেন আমি কার কথা বলছি, কে নোংরা ভিডিও কে মানে কমেন্ট করে গেছে আমার ভিডিওতে এসে। ছি, লজ্জা করে না আপনাদের এইসব ভিডিওতে, মানে এরকমভাবে ভিডিওতে এসে কমেন্ট করতে? তো যাই হোক, সত্যের জয় হয়েছে, এই আনন্দে আমরা থাকি। যে যা কমেন্ট করছেন করুন, আপনাদের পরিচয় আপনারা দিচ্ছেন, তে আমাদের কিচ্ছু যায় আসে না। আমরা কৃষ্ণকালী মাকে নিয়ে ভিডিও করি, করব, আগামী দিনেও করব। যারা যারা আমরা করি তারা সবাই আমরা একসাথে আছি ভিডিও। আর মঙ্গলা মায়ের যদি কোনো বিপদ হয় আমরা সবাই পাশে দাঁড়াবো মঙ্গলা মায়ের। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।